নষ্ট মামা তিরিশ হাজার টাকায় গাড়ি। আজকে যে সকল গাড়ি রয়েছে তার বিস্তারিত ভিডিও নিয়ে লাইভে যুক্ত হলাম। শোরুমের ঠিকানাটি হলো মক্কা মদিনা মটরস, কীর্তিপুর বাজার, naogaon সদর, Naogaon. Mobile number zero one three zero nine two zero six five one eight, এই নাম্বারে ফোন করলে আমাকে পেয়ে যাবেন। এখানে নগদ এবং সহজ কিস্তিতে নতুন পুরাতন মোটর সাইকেল বিক্রয় করা হয়। যাদের প্রয়োজন আমাদের সঙ্গে যোগাযোগ করবেন মক্কা মদিনা মোটরসে, এবং মোবাইল নাম্বার দেওয়া রয়েছে, মোবাইল নাম্বারেও যোগাযোগ করতে পারেন। আজকে গাড়ি রয়েছে তিরিশ হাজার টাকা থেকে শুরু, তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঁচপান্ন হাজার, সত্তর হাজার, পঁচাত্তর হাজার, নব্বই হাজার, এক লাখ, এক লাখ, দেড় লাখ, যেরকম চাহিদা, যাদের যেরকম চাহিদা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, কারণ আমাদের দুই দুটি শোরুম রয়েছে। এই আপনাদের চাহিদা মোতাবেক গাড়ি দিতে পারবো, সমস্যা নেই। এবং নতুন গাড়িও যারা নিতে চান, কিস্তি সুবিধাও রয়েছে, নতুন গাড়িও যারা নিতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করবেন মক্কা মদিনা মোটরসে। চলেন প্রথমে যে গাড়িটি দেখাবো আজকে, প্রথমে আমি একটি গাড়ি দেখাবো, আগের গাড়ি দেখতে পাচ্ছেন, এটি হলো Hyundai C G hundred twenty five. দেখতে পাচ্ছেন এই গাড়িটির চাহিদাও অনেক রয়েছে, সুন্দর কন্ডিশনের একটি গাড়ি দেখুন। এবং চাকার কন্ডিশনে দুইটি চাকাই নতুনের মতো, চাকার কন্ডিশন অনেক সুন্দর রয়েছে, দেখতেই পাচ্ছেন। ফুল টাকার নাম্বার, কারণ অ্যানালগ নাম্বার, এটা ফুল টাকার ছাড়া নাম্বার হয় না আগের গাড়ি যেহেতু। এই গাড়িটি পেয়ে যাবেন চল্লিশ হাজার টাকা আস্কিং প্রাইস, দামাদামি করার সুযোগ রয়েছে, সুন্দর কন্ডিশন রয়েছে। যাদের এরকম গাড়ি পছন্দ তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। নতুন মিটার লাগানো হয়েছে এবং নতুন হেডলাইট লাগানো রয়েছে। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন।
তারপরে তিরিশ হাজার টাকায় যে গাড়িটি, আমি ওই গাড়িটি থেকে ওদিক থেকে শুরু করতেছি। তিরিশ হাজার টাকায় গাড়ি, ফুল টাকার number, smart card, digital number, smart card, full টাকার গাড়ি, ফুল টাকার নাম্বার দেখতেই পাচ্ছেন, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, সুন্দর কন্ডিশন রয়েছে। হোন্ডা এইটটি, এই গাড়িটি পেয়ে যাবেন মাত্র তিরিশ হাজার টাকায়, মাত্র তিরিশ হাজার টাকায় এই গাড়িটি পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন চাকার কন্ডিশনেও দুটা কন্ডিশন, দুটা চাকার কন্ডিশনই ভালো রয়েছে, আড়াই চাকা। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন মক্কা মদিনা মোটরসে। এরপরে যে গাড়িটি দেখাবো Hero Splendor, Hero Splendor hundred ten, দেখতে পাচ্ছেন। এই গাড়িটি যারা চালাইছেন তারা সব কিছু জানেন। আর একটা এই গাড়িতে আর একটা ফিউচার আছে, সেটা হলো এটা ক্লাচ ধরলেও রানিং হয়, কিক এবং সেলফ প্লাস ক্লাচ ধরতে পারে, ক্লাচ ধরলেও এই গাড়িটির রানিং হয়। যারা নিতে নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। এই গাড়িটির আস্কিং প্রাইস পঁচপান্ন হাজার টাকা। পঁচপান্ন হাজার টাকায় এত সুন্দর একটি গাড়ি পেয়ে যাচ্ছেন। দেখুন সুন্দর কন্ডিশন গাড়িটি রয়েছে, মাত্র পঁচপান্ন হাজার টাকায় এই গাড়িটি পেয়ে যাবেন। মাত্র পঁচপান্ন হাজার টাকায় এই গাড়িটি পেয়ে যাবেন। আস্কিং প্রাইস, শোরুমে এসে দেখে শুনে দাম দর করতে পারবেন। যা কিছু রয়েছে সব কিছু অরিজিনাল। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। এরপরে যে গাড়িটি দেখাবো সিটি হান্ড্রেড, সিটি হান্ড্রেড
পরে হবে চালাতে না না
এটা হলো সিটি হান্ড্রেড, দেখতে পাচ্ছেন Bajaj সিটি হান্ড্রেড, সুন্দর কন্ডিশন রয়েছে, দেখতে পাচ্ছেন। সতেরো আঠারো মডেল, সতেরো আঠারো মডেল সিটি হান্ড্রেড। দেখুন কতটা ফ্রেশ রয়েছে গাড়িটি, আর এক হাতা চলা গাড়ি, সুন্দর কন্ডিশনের গাড়ি। এই গাড়িটির আস্কিং প্রাইস ষাট হাজার টাকা, দামাদামি করার সুযোগ রয়েছে। এরপরে যে গাড়িটি দেখাবো অ্যাপাচি ফোর ভি, একশো ষাট C C, A B S braking system, A B S brake, digital number, smart card, সুন্দর কন্ডিশন রয়েছে, দেখতে পাচ্ছেন। দেখুন কতটা ফ্রেশ রয়েছে গাড়িটি।
অ্যাপাচি ফোর ভি সুন্দর কন্ডিশনের একটি গাড়ি, A B S brake, digital number, smart card, সুন্দর কন্ডিশন রয়েছে। এই গাড়িটির দাম চাইতে জানতে চাইলে কমেন্ট করবেন, অবশ্যই বলে দিব। যে যেখান থেকে লাইভটি দেখতেছেন লাইভটি একটু শেয়ার করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। এরপরে যে গাড়িটি দেখাবো Hero Ignitor, Hero Ignitor digital number, smart card, সুন্দর কন্ডিশন রয়েছে, এটাও দেখতে পাচ্ছেন। এটারও ক্লাচ ধরলে গাড়িটি রানিং হয়, সেলফ কিক করতে হবে না, ক্লাচ ধরলে গাড়িটি রানিং হয়ে যায়। এই গাড়িটির আস্কিং প্রাইস সত্তর হাজার টাকা, দামাদামি করার সুযোগ রয়েছে। এখানে নগদ এবং সহজ কিস্তিতে নতুন এবং পুরাতন গাড়ি বিক্রয় করা হয়, যাদের প্রয়োজন আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। সুন্দর কন্ডিশনের এই গাড়িটি পেয়ে যাবেন মাত্র সত্তর হাজার টাকা আস্কিং প্রাইস, তাও আবার দামাদামি করার সুযোগ রয়েছে, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড। এরপরে যে গাড়িটি গাড়িটি দেখাবো hero ইগনিটর, hero ইগনিটর এটাও হান্ড্রেড টোয়েন্টি ফাইভ, এটা সুন্দর কন্ডিশন রয়েছে, দেখতে পাচ্ছেন, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই, যা কিছু রয়েছে সব কিছু অরিজিনাল, দেখতে পাচ্ছেন সুন্দর কন্ডিশন রয়েছে, যা কিছু রয়েছে সব অরিজিনাল। এই গাড়িটির আস্কিং প্রাইস পঁচাত্তর হাজার টাকা, দামাদামি করার সুযোগ রয়েছে। তারপরে দেখাচ্ছি Pulsar single disc, Pulsar single disc, digital number, smart card, full টাকার নাম্বার, সুন্দর কন্ডিশন রয়েছে, ফ্রেশ কন্ডিশন গাড়িটি দেখে দেখুন কতটা ফ্রেশ রয়েছে গাড়িটি। এই গাড়িটি পেয়ে যাবেন মাত্র এক লক্ষ দশ হাজার টাকা আস্কিং প্রাইস, দামাদামি করার সুযোগ রয়েছে। ফুল টাকার number, digital number, smart card, naogaon number, মাথায় নষ্ট মামা, এক লক্ষ দশ হাজার টাকা আস্কিং প্রাইস, তারপরেও দামাদামি করার সুযোগ রয়েছে। এখানে নগদ এবং সহজ কিস্তিতে নতুন পুরাতন মোটর সাইকেল বিক্রয় করা হয়। যাদের একদম নিউ মোটর সাইকেল যাদের দরকার তারাও আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা মক্কা মদিনা মটরস, কীর্তিপুর বাজার, naogaon সদর, naogaon. মোবাইল নাম্বারটি আবার বলে দিচ্ছি, zero one three zero nine two zero six five one eight. এই নাম্বারে ফোন করলে আমাকে পেয়ে যাবেন। এরপরে যে গাড়িটি দেখাবো Hero Ignitor, যা সরি হুন্ডা লিভো, হুন্ডা লিভো এটা ফ্রেশ কন্ডিশন। দেখুন হুন্ডা লিভো কতটা ফ্রেশ রয়েছে গাড়িটি, যা কিছু রয়েছে সব কিছু অরিজিনাল। হুন্ডা লিভো দেখুন কতটা ফ্রেশ রয়েছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই, খোলা কাটা বা কোনো কিছু নেই। দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ রয়েছে গাড়িটি, দেখুন কতটা ফ্রেশ। এই গাড়িটি পেয়ে যাবেন নব্বই হাজার টাকা, মাত্র নব্বই হাজার টাকায় পেয়ে যাবেন হুন্ডা লিভো। এই গাড়িটির চাহিদা প্রচুর, যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন।
এই গাড়িটি নব্বই হাজার টাকা আস্কিং প্রাইস, তারপরে দামাদামি করার সুযোগ রয়েছে। যারা নিতে চান শোরুমে এসে দেখে শুনে গাড়ি সবাই নেবেন। আর এখানে নতুন পুরাতন মোটরসাইকেল ক্রয় বিক্রয় এবং এক্সচেঞ্জ করা হয়। যারা যাদের গাড়ি এক্সচেঞ্জ করতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের এখানে নগদ এবং সহজ কিস্তিতে গাড়ি বিক্রয় করা হয়। নতুন গাড়িও যাদের প্রয়োজন একবারে নিউ শোরুম থেকে আমরা গাড়ি দিয়ে থাকি সহজ কিস্তিতে। আপনাদের যাদের প্রয়োজন আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, তাহলে পেয়ে যাবেন নতুন পুরাতন সকল ধরনের গাড়ি। আর আজকে মাথা নষ্ট করা দামে গাড়ি দিয়েছি মাত্র তিরিশ হাজার টাকায় ফুল টাকার নাম্বার, তিরিশ হাজার টাকায় ফুল টাকার নাম্বার, মাথায় নষ্ট মামা, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, সুন্দর কন্ডিশন রয়েছে। আর যারা গাড়ি বিক্রয় করতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। যারা গাড়ি বিক্রয় করতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এই গাড়িটি পেয়ে যাবেন মাত্র তিরিশ হাজার টাকা, digital number, smart card, digital number, smart card, full টাকার নাম্বার, অ্যালয় চাকা, গাড়ির ইঞ্জিন খুবই সুন্দর রয়েছে, দেখুন অ্যালয় চাকা, সুন্দর কন্ডিশনের একটি এইটটি হুন্ডা এইটটি। এই গাড়িটি পেয়ে যাবেন মাত্র তিরিশ হাজার টাকায়, মাত্র তিরিশ হাজার টাকায় এই গাড়িটি পেয়ে যাবেন। hero স্প্লেন্ডার, এই গাড়িটি আস্কিং প্রাইস পঁচপান্ন হাজার টাকা, দামাদামি করার সুযোগ রয়েছে। Hero স্প্লেন্ডার হান্ড্রেড টেন সুন্দর কন্ডিশন রয়েছে, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর কন্ডিশন, ফ্রেশ কন্ডিশন রয়েছে। গাড়িটি পেয়ে যাচ্ছেন মাত্র পঁচপান্ন হাজার টাকা, তারপরও আস্কিং প্রাইস দামাদামি করার সুযোগ রয়েছে। সিটি গাড়ি, এক হাজার চলা ফ্রেশ কন্ডিশনের সিটি গাড়ি, যাদের অল্প টাকা অল্প বাজেটে আমার এখানে প্রচুর গাড়ি রয়েছে এবং আমাদের দুই দুটি শোরুম রয়েছে। আপনাদের যেই রকম চাহিদা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা চাহিদা মোতাবেক গাড়ি দেওয়ার চেষ্টা করব। আমার ওই শোরুমেও একদিন ভিডিও করে আমি দেখাবো, ওখানে আজকে বন্ধ, দু একদিনের মধ্যে ওই শোরুমে লাইভে যুক্ত হব। যারা নিতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। ফ্রেশ কন্ডিশনের গাড়িগুলো যারা নিতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আজকের লাইভটি এ পর্যন্তই। আর আমার ঠিকানাটাই আবার দেখে দিচ্ছি, মক্কা মদিনা মটরস, কীর্তিপুর বাজার, naogaon সদর, naogaon. মোবাইল নাম্বার এখান থেকে নিয়ে নেবেন, আর উপরের নাম্বারটি আমার সবুজ, এই নাম্বারে ফোন করলে আমাকে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।